প্রিয় দর্শক, এই সেই বাবা যে বাবা প্রায় তিনশো কিলোমিটার অতিক্রম করেছেন সাইকেলে চড়ে শুধুমাত্র তার ছেলের জন্য। এই বাবার যে শ্রম, আমাদের সমাজে আমাদের বাবারা প্রতিনিয়তই সন্তানের জন্য অজস্র পরিশ্রম করে যান। এই বাবা হচ্ছে বর্তমান সময়ে এসে তার একটা প্রতিবিম্ব, একটা প্রতীক বলতে পারেন। বাবার বাড়িতে আজকে আমি এসেছি। আমি আজকে শুনবো বাবার কাছ থেকে যে বাবা আসলে এই যে ঢাকা থেকে গাইবান্ধাতে যে এতটা পথ সাইকেল নিয়ে অতিক্রম করেছেন, কেন আসলেন, কোন টানে আসলেন, বাবা যদি একটু বলতেন আপনি।
আমি আসলাম, আমি আমার এই তো বাড়ির পরিবেশটা তো আপনারা দেখতেইছেন এবং দেখেন, এক সাইডে বেড়া নাই, এক সাইডে চাল নাই, এক সাইডে জায়গা নাই। আমার রাজ্যের নিজস্ব বাড়িতে আমি খুব খুশি হয়েছি গরিব মানুষ হয়ে। তারপরও আমি ছেলে মেয়ের জন্য, মানুষ করার জন্য এতখানি কষ্ট করি। আমি এই ঢাকাতে রিক্সা চালক করি, একটা সাইকেল নিয়ে আসিয়া সোলপোল ঈদ করার জন্য, সেই বাড়িতে আমি প্রবাস করার জন্য আমি এসে এসেছি। এসিয়া আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে সাইকেলটা হাতে তুলে দিয়া পারি নাই একটা কুরবানি করতে, পারি নাই একটা কাপড় চোপড় সেট দিতে, পারি নাই আমার একটা করতে। তবু আমার ছেলে ফেলে মানুষ হওয়ার জন্য আমি একটা খুব অসহায়ের জন্য আমি দীর্ঘভাবে চেষ্টা করতেছি। আল্লাহ যদি আমারে পূর্ণ করে আমি খুব খুশিতে থাকবো, খুশিতে থাকবো।
দর্শক, উনি কিন্তু কথা বলতে বলতে কান্না করে ফেলেছেন। এই যে সেই বাবার বাড়ি,
এই আমার বাড়ি, এই আমাদের ঘরের চাল নাই, এই আমাদের ঘরের বেড়া নাই, এই আমাদের কারেন্ট নাই, এই আমাদের আড়ার ভেতরে বাড়ি। এর থেকে দুঃখ ভাই আমি আর কি বলবো, বলার আর কিছু নাই।
চলুন আমরা একটু বাড়িতে যাই, এই বাবার বাড়িটা আমরা দেখব। এই যে ঘরটা দেখছেন, এই ঘরটা কিন্তু সরকারি একটা অনুদান। পাশাপাশি এই যে এই ঘরটা কিন্তু ভেঙে পড়ে গেছে একদমই।
আমাদের
এনার বাড়ি একদমই জঙ্গলের ভিতরে।
এই আমার
আর সব থেকে যে বড় বিষয়টা হচ্ছে, একটা বাবার যে সন্তানের জন্য ভালোবাসা, সেই ভালোবাসার বহিঃপ্রকাশ আসলে এই বাবা করে দিয়েছেন। আপনার যে সাইকেলে করে আসছেন, সাইকেলটা কি একটু দেখানো যাবে?
হ্যাঁ দেখানো যাবে ভাইয়া, দেখানো যাবে না কেন? এটা তো আমার কষ্টের বিষয়, আমি সাইকেল দেখাবো না মানে সাইকেল।
হ্যাঁ, চলুন তো একটু আমরা দেখি।
আসেন একটু আমার ঘরে আসেন, কি আর ঘরে দেখবেন, ভাঙ্গাচুরা ঘর, ভাঙ্গাচুরা ঘরে এই যে
এই সেই সাইকেল, যে সাইকেল নিয়ে আসলে তিনি তিনশো কিলোমিটার পথ অতিক্রম করেছেন।
এই যে এই যে আমি এই যে আমার ভাঙ্গা ঘরে, এই যে এই সাইকেলটা আমি কষ্টের বিনিময়ে
এই সাইকেলটাই তো, তাই না? এই সাইকেলে করেই তো আপনি আসছেন।
এই সাইকেল এই সাইকেলটাই করিয়াই আমি আসছি।
আচ্ছা আচ্ছা। এই যে বাবা, আপনি যখন সাইকেলে করে আসলেন এতটা পথ অতিক্রম করে, আপনার রাস্তার ভিতরে সময় কেমন লেগেছে?
রাস্তার ভেতরে আমি সময়টা কইতে পারবো না, তবে আমার দৃষ্টিতে আমি আমার জীবন ত্যাগ করিয়া ছেলেমেয়েকে সুযোগে নিয়ে আসার জন্য আমি নিজে অসুস্থ হয়ে আমি নিজে এই সাইকেলটা নিয়ে তারপরও আমি রওনা দিছি যে আমি তিন দিন পর হলেও আমি টিকিট কাটতে পারছি না, কামাই করছি কি খাবো কি, এইটা চিন্তা ভাবনা করিয়া আমি নিজে জীবন ত্যাগ করিয়া আমি ঢাকা থেকে রওনা করছি এই সাইকেলটা নিয়ে। মাঝে মাঝে আইছি, মাঝে মাঝে কিছু খাইছি, মাঝে মাঝে আইছি, মাঝে মাঝে কিছু খাইছি। এই আসার পরে শরীর ক্লান্ত করার পরে আমি বগুড়া চার মাথায় আসি। আজ সাড়ে বারোটার সময় সেনাবাহিনী ভাইদের হাতে আমি সুযোগ পেয়েছি। এই সুযোগে আমার লাইফটায় সেনাবাহিনী ভাই বাংলাদেশে যতদিন পর্যন্ত আছে এতদিন পর্যন্ত আমি তার জন্য কামনা করতেই থাকবো, কামনা করতেই থাকবো। এত উপকার আমাদের অসহায় লোকের জন্য করছে, এটা আমি স্বপ্ন ভাবি নাইও। এই ভাবাটাই আমি করার পরে আমার অনেক প্রকারের জন্য আমার এমন সুযোগ পাইছি আর আমার এমন খুশি হয়েছি একটু, এটা আমার অদ্যান্ত পরাণের থাকুক আমার খুব আনা ভালো লাগছে। এই ভাই
প্রিয় দর্শক, আমরা আসলে বাবার বাড়িতে আসছি। বাবার এই যে ঘর বাড়ির যে অবস্থা, এইটা আপনারা দেখতে পাচ্ছেন। একটা অসহায় মানুষ কতটুকু অসহায়ত্বকে নিলে ঢাকা থেকে গাইবান্ধার উদ্দেশ্যে প্রায় তিনশো কিলোমিটার পথ সাইকেলে করে অতিক্রম করার সিদ্ধান্ত নেয়, আপনারা হয়তো বুঝতে পেরেছেন। শুধুমাত্র ছেলে সন্তানের কথা চিন্তা করে তিনি কিন্তু এই কাজটা করেছেন। তিনি চাইলে পারতেন একটু স্বাচ্ছন্দ্যে ঢাকা থেকে বাসে করে আসার জন্য সিদ্ধান্ত নিতে, কিন্তু সেইটা তিনি নেন নাই। তিনি একটা সাইকেল ক্রয় করেছিলেন, যে সাইকেলটা দেখতে পাচ্ছেন, এই সাইকেলটা নিয়েই কিন্তু তিনি ঢাকা থেকে আসছেন। এখন এই যে ঢাকা থেকে আসার উদ্দেশ্যটা কি ছিল মূলত? ঈদকে কেন্দ্র করেই তো, যে ঈদের দিনে আপনি ছেলেকে একটা সারপ্রাইজ দেবেন।
আমি আমি ঢাকা থাকি একটা নির্ধারিতভাবে চল মানে রওনা দিচ্ছি কোন সিস্টেমে বা কী জন্যে এত চেষ্টার উপরে কষ্ট করে আমাকে আসার লাগবে কী জন্যে, এই কষ্টটাই হচ্ছে আসবো আমি এই সাইকেলটা আমার পোলার হাতে দেব, দেওয়ার পরে সে ঈদ মৌসুমে বন্ধুবান্ধব ছাত্রপাত্র স্কুলের ওদের সাথে বেড়ান কোরআন করতে পারবে, এই মনেই আর ঈদ কামনাটা পার হবে, আমাদেরও একটু ভালো লাগবে, খুশি থাকবো। এই জন্যেই আমি ওখান থেকে দীর্ঘ কষ্ট করিয়া যে আমার ঈদের আগেই আমার।